রব্বুল আলামিন, আয় আল্লাহ, কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে আপনার ঘর মসজিদ নির্মাণের কাজ শুরু করলাম।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে আপনার ঘর মসজিদ নির্মাণের কাজ শুরু করলাম।
রব্বুল আলামিন, সুন্দর একটা ডিজাইন দিলাম, তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য জিন জাতিদেরকে কাজে লাগাইলাম।
রব্বুল আলামিন, সুন্দর একটা ডিজাইন দিলাম, তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য জিন জাতিদেরকে কাজে লাগাইলাম।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, এখন যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আপনার ঘর মসজিদ বাকি অংশটুকু কে বানাইবে?
রব্বুল আলামিন, আয় আল্লাহ, এখন যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আপনার ঘর মসজিদ বাকি অংশটুকু কে বানাইবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আরে বাদশাহ সুলাইমান, আমি তোমাকে তোমার জান কবজ করব, তোমার মৃত্যু দিব, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা কুদরত আমি তোমাকে দেখাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে বাদশাহ সুলাইমান, আমি তোমাকে তোমার জান কবজ করব, তোমার মৃত্যু দিব, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা কুদরত আমি তোমাকে দেখাইব।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকালের সময় হয়ে গেছে।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকালের সময় হয়ে গেছে।
আল্লাহ বলছে, ঠিক আছে তোমার মরণ হবে, কিন্তু তোমার লাশটা জমিনে পড়বে না।
আল্লাহ বলছে, ঠিক আছে তোমার মরণ হবে, কিন্তু তোমার লাশটা জমিনে পড়বে না, তোমার ইন্তেকালের পরে যেরকম আছে এরকম যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনে কারিমের প্রসিদ্ধ একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তোমার ইন্তেকালের পরে তোমার লাশ। সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনে কারিমের প্রসিদ্ধ একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে নিয়ে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব।
এই আয়াতকে সামনে নিয়ে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব।
ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মশহুর একটি আয়াত, যে আয়াতটা আমরা মুর্দা দাফন করার সময়, লাশ কবরে রাখার সময় দোয়া হিসাবে যে আয়াতটা আমরা পড়তে থাকি, এই আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে দিছেন আমরা কোথায় থেকে আসছি, আসি কোথায়, যাব কোথায়।
ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মশহুর একটি আয়াত, যে আয়াতটা আমরা মুর্দা দাফন করার সময়, লাশ কবরে রাখার সময় দোয়া হিসাবে যে আয়াতটা আমরা পড়তে থাকি, এই আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে দিছেন আমরা কোথায় থেকে আসছি, আসি কোথায়, যাব কোথায়।
আমরা এক সময় পৃথিবীতে ছিলাম না, এখন পৃথিবীতে আসি, আবার একটা সময় আমরা পৃথিবীতে থাকবো না।
আমরা এক সময় পৃথিবীতে ছিলাম না, এখন পৃথিবীতে আছি, আবার একটা সময় আমরা পৃথিবীতে থাকবো না।
এই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করাই দিচ্ছেন।
এই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করাই দিচ্ছেন।
কারণ এই জিনিস যারা ভুলে যায়, আমরা আসছি কোথায় থেকে, আসি কোথায়, যাব কোথায়, এই জিনিস যারা ভুলে যাবে তাদের জান্নাতে যাওয়ার আশা পূর্ণ হবে না।
কারণ এই জিনিস যারা ভুলে যায়, আমরা আসছি কোথায় থেকে, আসি কোথায়, যাব কোথায়, এই জিনিস যারা ভুলে যাবে তাদের জান্নাতে যাওয়ার আশা পূর্ণ হবে না।
আপনি যদি কোনো একটা মানুষকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার বাড়ি কোথায়, লোকটা যদি বলে আমি জানি না, আসেন কোথায় বলতে পারি না, যাবেন কোথায়, লোকটা যদি বলে জানি না, তাহলে ওই লোকটাকে মানুষ পাগল বলবে।
আপনি যদি কোনো একটা মানুষকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার বাড়ি কোথায়, লোকটা যদি বলে আমি জানি না, আসেন কোথায় বলতে পারি না, যাবেন কোথায়, লোকটা যদি বলে জানি না, তাহলে ওই লোকটাকে মানুষ পাগল বলবে।
ঠিক তেমনিভাবে আমরা কোথায় থেকে আসছি, আসি কোথায়, যাব কোথায়, এই জিনিস যদি আমরা ভুলে যাই, তাহলে দুনিয়ার মানুষ আমাদেরকে যতই বুদ্ধিমান বলুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা পাগল ছাড়া, বেকুব ছাড়া আর কিছুই না।
ঠিক তেমনি ভাবে আমরা কোথায় থেকে আসছি, আসি কোথায়, যাব কোথায়, এই জিনিস যদি আমরা ভুলে যাই, তাহলে দুনিয়ার মানুষ আমাদেরকে যতই বুদ্ধিমান বলুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা পাগল ছাড়া, বেকুব ছাড়া আর কিছুই না।
এই জন্য আমরা আসছি জান্নাত থেকে, আমাদের আসল বাড়ি হচ্ছে জান্নাত।
এই জন্য আমরা আসছি জান্নাত থেকে, আমাদের আসল বাড়ি হচ্ছে জান্নাত।
জান্নাত থেকে আমরা আসছি, দুনিয়াতে আমরা আসি, আবার এই দুনিয়ার হায়াত শেষ করে আমাদেরকে আবার কবর জগতে যেতে হবে, আমাদের আসল ঠিকানা জান্নাতে যেতে হবে।
জান্নাত থেকে আমরা আসছি, দুনিয়াতে আমরা আসি, আবার এই দুনিয়ার হায়াত শেষ করে আমাদেরকে আবার কবর জগতে যেতে হবে, আমাদের আসল ঠিকানা জান্নাতে যেতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি।
ওয়াফিহা নুঈদুকুম, আবার এখানে তোমরা জমিনের উপর আসো।
ওয়াফিহা নুঈদুকুম, আবার এখানে তোমরা জমিনের উপর আসো।
ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, একটা সময় আবার তোমাকে এখানে তোমাদেরকে কি করা হবে, রেখে দেওয়া হবে।
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, একটা সময় আবার তোমাকে এখানে তোমাদেরকে কি করা হবে, রেখে দেওয়া হবে।
আমরা যে এই দুনিয়াতে আসছি, দুনিয়ার হায়াত অল্প সময় খুব অল্প সময়, একটা সময় দেখতে দেখতে আমাদের জীবনের হায়াত শেষ হয়ে যাবে।
আমরা যে এই দুনিয়াতে আসছি, দুনিয়ার হায়াত অল্প খুব অল্প সময়, একটা সময় দেখতে দেখতে আমাদের জীবনের হায়াত শেষ হয়ে যাবে।
দুনিয়ার জীবন, দুনিয়ার হায়াত খুব অল্প সময়।
দুনিয়ার জীবন, দুনিয়ার হায়াত খুব অল্প সময়।
কতটুক দুনিয়ার হায়াত?
কতটুকু দুনিয়ার হায়াত?
একটা সাগরের ভিতরে যদি আপনি একটা আঙ্গুল চোবা দেন, এই আঙ্গুলটা তোলার পরে আঙ্গুলে মাথায় যতটুকু পানি আসবে, এতটুকু হাই জীব, অতটুকু হচ্ছে দুনিয়ার হায়াত, দুনিয়ার জিন্দিগি।
একটা সাগরের ভিতরে যদি আপনি একটা আঙ্গুল চোবা দেন, এই আঙ্গুলটা তোলার পরে আঙ্গুলে মাথায় যতটুকু পানি আসবে এতটুকু হাই অতটুকু হচ্ছে দুনিয়ার হায়াত, দুনিয়ার জিন্দিগি।
আর সাগরের ভিতরে যতটুকু পানি রয়ে যাবে, ওই সকল পানি হচ্ছে কি পরকাল।
আর সাগরের ভিতরে যতটুকু পানি রয়ে যাবে ওই সকল পানি হচ্ছে কি পরকাল।
এই জন্য আমরা সামান্য দুনিয়ার জন্য আমরা পরকাল হারাবো না।
এই জন্য আমরা সামান্য দুনিয়ার জন্য আমরা পরকাল হারাবো না।
এই দুনিয়া হচ্ছে একটা ধোকার জায়গা।
এই দুনিয়া হচ্ছে একটা ধোকার জায়গা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে আরেক আয়াতে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে আরেক আয়াতে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলতেছেন, রয় দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার সামান্য সময়, অল্প সময় জিন্দেগি, এটা অল্প সময়, খুব অল্প সময়, খেলাধুলার মতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলতেছেন, দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার সামান্য সময়, অল্প সময় জিন্দেগি, এটা অল্প সময়, খুব অল্প সময় খেলাধুলার মতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছে, দুনিয়ার জীবন, দুনিয়ার জিন্দেগি সামান্য খেলাধুলার মতন, সামান্য স্বপ্নের মতন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছে, দুনিয়ার জীবন, দুনিয়ার জিন্দেগি সামান্য খেলাধুলার মতন, সামান্য স্বপ্নের মতন।
দুনিয়াটা হচ্ছে একটা কি স্বপ্নের মতন।
দুনিয়াটা হচ্ছে একটা কি স্বপ্নের মতন।
একজন লোক, গরিব মানুষ, খুব গরিব, লোকটা শুয়ে রয়েছে, শুয়ে এসে স্বপ্নে দেখতেছে লোকটা বিদেশ চলে গেছে।
একজন লোক, গরিব মানুষ, খুব গরিব, লোকটা শুয়ে রয়েছে, শুয়ে সে স্বপ্নে দেখতেছে লোকটা বিদেশ চলে গেছে।
বিদেশ যাওয়ার পর লোকটা দেখলো যে অনেক টাকা পয়সার মালিক হলো।
বিদেশ যাওয়ার পরে লোকটা দেখলো যে অনেক টাকা পয়সার মালিক হলো।
অনেক টাকা পয়সার মালিক হওয়ার পরে লোকটা স্বপ্নে দেখতেছে দেশে আসলো, আসার পরে একটা বিয়ে করলো, সন্তান হলো, অনেক বড় লোক হয়েছে, স্বপ্নে দেখতেছে।
অনেক টাকা পয়সার মালিক হওয়ার পরে লোকটা স্বপ্নে দেখতেছে দেশে আসলো, আসার পরে একটা বিয়ে করলো, সন্তান হলো, অনেক বড় লোক হয়েছে, স্বপ্নে দেখতেছে।
মূলত আসলে কিন্তু লোকটা অনেক গরিব, কিন্তু লোকটা স্বপ্নে দেখতেছে বিদেশে গেছে, অনেক কোটি কোটি টাকার মালিক হয়েছে, বিবাহ করছে, সন্তান হয়েছে।
মূলত আসলে কিন্তু লোকটা অনেক গরিব, কিন্তু লোকটা স্বপ্নে দেখতেছে বিদেশে গেছে, অনেক কোটি কোটি টাকার মালিক হয়েছে, বিবাহ করছে, সন্তান হয়েছে।
এবার সন্তান তার বাবাকে ডাকতেছে, আব্বু, আম্মু ডাকতেছে খাবার খাওয়ার জন্য।
এবার সন্তান তার বাবাকে ডাকতেছে, আব্বু, আম্মু ডাকতেছে খাবার খাওয়ার জন্য।
এবার লোকটা তার টাকা হয়েছে, একটু অভিমান হয়েছে।
এবার লোকটা তার টাকা হয়েছে, একটু অভিমান হয়েছে।
এবার লোকটা মাথা লড়ায় বলে, না আমি যাব না, আমি খাবো না।
এবার লোকটা মাথা লড়ায় বলে, না আমি যাব না, আমি খাবো না।
এই যে মাথা লড়াইছে, তার ঘুম ভেঙে গেছে।
এই যে মাথা লড়াইছে, তার ঘুম ভেঙে গেছে।
ঘুম ভেঙে যাওয়ার পরে বলতেছে, আহারে আমি কি করলাম, কি দেখলাম, এই যে এতক্ষণ যে আমি দেখলাম সব তো স্বপ্ন দেখলাম।
ঘুম ভেঙে যাওয়ার পরে বলতেছে, আহারে আমি কি করলাম, কি দেখলাম, এই যে এতক্ষণ যে আমি দেখলাম সব তো স্বপ্ন দেখলাম।
ঠিক তেমনিভাবে আমাদের জিন্দেগি, আমাদের হায়াত যখন শেষ হয়ে যাবে, মালাকুল মউত যখন সামনে চলে আসবে, তখন আমাদের কাছে মনে হবে দুনিয়াটার জীবনটা স্বপ্নের মতো মনে হবে।
ঠিক তেমনি ভাবে আমাদের জিন্দেগি, আমাদের হায়াত যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত যখন সামনে চলে আসবে, তখন আমাদের কাছে মনে হবে দুনিয়াটার জীবনটা স্বপ্নের মতো মনে হবে।
এই পৃথিবীতে কত রাজা, কত বাদশাহ, কত শাহিন শাহ, আমির উমারা এই পৃথিবীর জমিনে ছিল, যাদের কত শান শওকত ছিল, যাদের ক্ষমতার কাছে মানুষ থর থর করে কাঁপত, আজকে কিন্তু তারা কেউ এই দুনিয়াতে নাই।
এই পৃথিবীতে কত রাজা, কত বাদশাহ, কত শাহিন শাহ, আমির উমারা এই পৃথিবীর জমিনে ছিল, যাদের কত শান শওকত ছিল, যাদের ক্ষমতার কাছে মানুষ থর থর করে কাঁপত, আজকে কিন্তু তারা কেউ এই দুনিয়াতে এই তামাম পৃথিবী শাসন করেছে এমন বড় বড় বাদশা ছিল চারজন, দুইজন হচ্ছে মুসলমান, দুইজন হচ্ছে কাফের।
এই তামাম পৃথিবী শাসন করেছে এমন বড় বড় বাদশা ছিল চারজন, দুইজন হচ্ছে মুসলমান, দুইজন হচ্ছে কাফের। কাফের দুইজন, একজন হচ্ছে বাদশা নমরুদ, আরেকজন হচ্ছে বাদশা বুখতে নসর।
কাফের দুইজন, একজন হচ্ছে বাদশা নমরুদ, আরেকজন হচ্ছে বাদশা বুখতে নসর।
মুসলমান দুইজন, একজন হচ্ছে বাদশা সুলাইমান, আরেকজন হচ্ছে বাদশা জুলকারনাইন।
মুসলমান দুইজন, একজন হচ্ছে বাদশা সুলাইমান, আরেকজন হচ্ছে বাদশা যুলকারনাইন।
এই চারজন বাদশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছিলেন, সারা পৃথিবী শাসন করেছিলেন।
এই চারজন বাদশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছিলেন, সারা পৃথিবী শাসন করেছিলেন।
মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত তারা যাইতে পারত, ভ্রমণ করতে পারত, সারা পৃথিবী শাসন করেছে।
মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত তারা যাইতে পারত, ভ্রমণ করতে পারত, সারা পৃথিবী শাসন করেছে।
বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলোশো বছর হায়াত দান করেছিলেন।
বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলোশো বছর হায়াত দান করেছিলেন।
বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুআজিজার ঘোড়া দান করেছিলেন, যে ঘোড়াটা এক এক কদমে বারো হাজার মাইল অতিক্রম করতে পারত।
বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুআজিজার ঘোড়া দান করেছিলেন, যে ঘোড়াটা এক এক কদমে বারো হাজার মাইল অতিক্রম করতে পারত।
এত ক্ষমতা পাওয়ার পরে, এত কিছু পাওয়ার পরে কি আজকে থাকতে পারছে?
এত ক্ষমতা পাওয়ার পরে, এত কিছু পাওয়ার পরে কি আজকে থাকতে পারছে?
আজকে কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই।
আজকে কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই।
ভাইয়ারা আমার, বাদশাহ যুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলোশো বছর হায়াত দান করেছিলেন।
ভাইয়ারা আমার, বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলোশো বছর হায়াত দান করেছিলেন।
বাদশাহ যুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজিজার একটা ঘোড়া দান করেছিলেন।
বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজিজার একটা ঘোড়া দান করেছিলেন।
বাদশাহ যুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ইজ্জত আর সম্মান দান করেছিলেন।
বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ইজ্জত আর সম্মান দান করেছিলেন।
সেই বাদশাহ যুলকারনাইন ইন্তেকালের সময়, যে সময় উনি দুনিয়া থেকে চলে যাবে, বাদশাহ যুলকারনাইন সন্তানদেরকে, ভক্তদেরকে ওসিয়ত করে বলেন, আরে আমার ভক্তরা, আমার মনে হয় আমি আর দুনিয়াতে থাকবো না, আমার মনে হয় আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে।
সেই বাদশা যুলকারনাইন ইন্তেকালের সময়, যে সময় উনি দুনিয়া থেকে চলে যাবে, বাদশা যুলকারনাইন সন্তানদেরকে, ভক্তদেরকে ওসিয়ত করে বলেন, আরে আমার ভক্তরা, আমার মনে হয় আমি আর দুনিয়াতে থাকবো না, আমার মনে হয় আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে।
আরে ভক্তরা, আমি তোমাদের কাছে ওসিয়ত করে যাই, আমার ইন্তেকালের পরে আমার লাশ যখন জানাজা হয়ে যাবে, আমার জানাজা হয়ে যাওয়ার পরে আমার কাফনের ভিতর থেকে দুইটা হাত এমন করে বের করে শহরের অলিগলি ঘুরাইয়া তারপর কবর দেশে নিবা।
আরে ভক্তরা, আমি তোমাদের কাছে ওসিয়ত করে যাই, আমার ইন্তেকালের পরে আমার লাশ যখন জানাজা হয়ে যাবে, আমার জানাজা হয়ে যাওয়ার পরে আমার কাফনের ভিতর থেকে দুইটা হাত এমন করে বের করে শহরের অলিগলি ঘুরাইয়া তারপর কবর দেশে নিবা।
ভক্তরা বললেন, ওগো আব্বা জান, ভক্তরা বললেন, সন্তানরা বললেন, ওগো আব্বা জান, ওগো বাদশা, এত সম্মান পাওয়ার পরে, এত ক্ষমতা আপনার, আপনার ইন্তেকালের পরে কত মানুষ দূর দূরান্ত থেকে আসবে আপনাকে দেখার জন্য, আর আপনি কিনা বলতেছেন আপনার ইন্তেকালের পরে, আপনার জানাজার পরে কাফনের ভিতর থেকে দুইটা হাত বের করে শহরের অলিগলি ঘুরাইয়া কবর দেশে নিব কেন গো বাবা?
ভক্তরা বললেন, ওগো আব্বা জান, ভক্তরা বললেন, সন্তানরা বললেন, ওগো আব্বা জান, ওগো বাদশা, এত সম্মান পাওয়ার পরে, এত ক্ষমতা আপনার, আপনার ইন্তেকালের পরে কত মানুষ দূর দূরান্ত থেকে আসবে আপনাকে দেখার জন্য, আর আপনি কিনা বলতেছেন আপনার ইন্তেকালের পরে, আপনার জানাজার পরে কাফনের ভিতর থেকে দুইটা হাত বের করে শহরের অলিগলি ঘুরাইয়া কবর দেশে নিব কেন গো বাবা?
বাদশাহ যুলকারনাইন বলেন, আরে আমার ভক্তরা, আরে আমার সন্তানেরা, এত ক্ষমতা পাওয়ার পরে, এত ইজ্জত পাওয়ার পরে, এত হায়াত পাওয়ার পরে আজকে আমি দুনিয়া থেকে চলে যাইতেছি, আমি দুনিয়াবাসীকে শিক্ষা দিয়ে দিতে চাই, আমি দুনিয়াবাসীকে উপদেশ দিয়ে যেতে চাই।
বাদশা যুলকারনাইন বলেন, আরে আমার ভক্তরা, আরে আমার সন্তানেরা, এত ক্ষমতা পাওয়ার পরে, এত ইজ্জত পাওয়ার পরে, এত হায়াত পাওয়ার পরে আজকে আমি দুনিয়া থেকে চলে যাইতেছি, আমি দুনিয়াবাসীকে শিক্ষা দিয়ে যেতে চাই, আমি দুনিয়াবাসীকে উপদেশ দিয়ে যেতে চাই।
আ দুনিয়াবাসীরা, এত ক্ষমতা পাওয়ার পরে, এত কিছু পাওয়ার পরে আজকে আমার ইন্তেকালের সময়, আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে।
আ দুনিয়াবাসীরা, এত ক্ষমতা পাওয়ার পরে, এত কিছু পাওয়ার পরে আজকে আমার ইন্তেকালের সময়, আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে।
এত ক্ষমতা, এত কিছু, কিন্তু কোনো কিছু আমি আমার সঙ্গে নিয়ে যেতে পারি না।
এত ক্ষমতা, এত কিছু, কিন্তু কোনো কিছু আমি আমার সঙ্গে নিয়ে যেতে পারি না।
এই জন্য তোমরা এখান থেকে আমার কাছ থেকে যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে, এই জন্য আমি তোমাদেরকে ওসিয়ত করলাম।
এই জন্য তোমরা এখান থেকে আমার কাছ থেকে যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে, এই জন্য আমি তোমাদেরকে ওসিয়ত করলাম।
এত ক্ষমতা পাওয়ার পরে, এত কিছু পাওয়ার পরে কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই, চলে যেতে হয়েছে।
এত ক্ষমতা পাওয়ার পরে, এত কিছু পাওয়ার পরে কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই, চলে যেতে হয়েছে।
বাদশাহ যুলকারনাইন থেকে উনার চাইতে আরো আজব রাজত্ব ছিল বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের।
বাদশাহ যুলকারনাইন থেকে উনার চাইতে আরো আজব রাজত্ব ছিল বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে রাজত্ব চেয়ে নিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবিলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে রাজত্ব চেয়ে নিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন আপনি আমাকে এমন একটা রাজত্ব পরে এত বড় বাদশাহ যাতে এই পৃথিবীতে আর কেউ না আসে।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন আপনি আমাকে এমন একটা রাজত্বের পরে এত বড় বাদশাহ যাতে এই পৃথিবীতে আর কেউ না আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের দোয়া কবুল করে বাদশাহ সুলাইমানকে এমন বাদশাহ বানাইছেন, এত ক্ষমতা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের দোয়া কবুল করে বাদশাহ সুলাইমানকে এমন বাদশাহ বানাইছেন, এত ক্ষমতা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে দান করেছেন।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের বাদশাহ ছিলেন না, অসংখ্য জিন জাতি, সকল জিন জাতিরও বাদশাহ ছিলেন।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের বাদশাহ ছিলেন না, অসংখ্য জিন জাতি, সকল জিন জাতিরও বাদশাহ ছিলেন।
সুবহানাল্লাহ। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের বাদশাহ ছিলেন না, জিন জাতির বাদশাহ ছিলেন।
সুবহানাল্লাহ। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের বাদশাহ ছিলেন না, জিন জাতির বাদশাহ ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিন জাতিরা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে দেখে থরথর করে কাঁপত।
জিন জাতিরা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে দেখে থরথর করে কাঁপত।
জিন জাতিরা ভয় পাইত।
জিন জাতিরা বই পাইতো।
জিন জাতিরা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের হুকুমের গোলাম ছিল।
জিন জাতিরা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের হুকুমের গোলাম ছিল।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকালের বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম জীবনের শেষ মুহূর্তে উনি চিন্তা করলেন মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস বানাবেন, মসজিদ বানাবেন।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকালের বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম জীবনের শেষ মুহূর্তে উনি চিন্তা করলেন মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস বানাবেন, মসজিদ বানাবেন।
এই চিন্তা করেন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নামে মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস মসজিদের কাজ নির্মাণ করা শুরু করে দিলেন।
এই চিন্তা করেন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নামে মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস মসজিদের কাজ নির্মাণ করা শুরু করে দিলেন।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম যখন মসজিদের কাজ শুরু করে দিলেন, মানুষকে রাজমিস্ত্রি বানাই নাই, জিন জাতিকে দিছেন।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম যখন মসজিদের কাজ শুরু করে দিলেন, মানুষকে রাজমিস্ত্রি বানাই নাই, জিন জাতিকে দিছেন।
জিন জাতিকে রাজমিস্ত্রি বানাইছেন বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা বানাইবার জন্য।
জিন জাতিকে রাজমিস্ত্রি বানাইছেন বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা বানাইবার জন্য।
জিন জাতিরা মসজিদে আকসা মসজিদে কাজ বানানো শুরু করছে।
জিন জাতিরা মসজিদে আকসা মসজিদে কাজ বানানো শুরু করছে।
যখন মসজিদে কাজ যখন অর্ধেক হয়ে গেছে, অর্ধেক কাজ যখন মসজিদের হয়েছে, এমন সময় মালাকুল মাউত আজরাইল চলে আসছে।
যখন মসজিদের কাজ যখন অর্ধেক হয়ে গেছে, অর্ধেক কাজ যখন মসজিদের হয়েছে, এমন সময় মালাকুল মাউত আজরাইল চলে আসছে।
আজরাইল আসার পরে বলতেছে, ওগো পয়গম্বর, আপনার তো যাওয়ার সময় হয়ে গেছে, আপনাকে নেওয়ার জন্য আমরা আসছি।
আজরাইল আসার পরে বলতেছে, ওগো পয়গম্বর, আপনার তো যাওয়ার সময় হয়ে গেছে, আপনাকে নেওয়ার জন্য আমরা আসছি।
বাদশাহ সুলাইমান বলে, আল্লাহর ঘর মসজিদ বানানো শুরু করছে, আর তুমি এখন আসছো, আমি এখন যদি চলে যাই এ মসজিদ কে বানাবে?
বাদশাহ সুলাইমান বলে, আল্লাহর ঘর মসজিদ বানানো শুরু করছে, আর তুমি এখন আসছো, আমি এখন যদি চলে যাই এই মসজিদ কে বানাবে?
তো আজরাইল আলাইহিস সালাম বলতেছে, এটা আমার দেখার বিষয় নাই, আমি বলতে পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আপনাকে নিয়ে যেতে হবে, আপনাকে নেওয়ার জন্য আমরা আসছি।
তো আজরাইল আলাইহিস সালাম বলতেছে, এটা আমার দেখার বিষয় নাই, আমি বলতে পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আপনাকে নিয়ে যেতে হবে, আপনাকে নেওয়ার জন্য আমরা আসছি।
সুবহানাল্লাহ। এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম বলে, ঠিক আছে, আমি আল্লাহর কাছে একটু দরখাস্ত করি, আল্লাহর কাছে একটু বলি।
সুবহানাল্লাহ। এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম বলে, ঠিক আছে, আমি আল্লাহর কাছে একটু দরখাস্ত করি, আল্লাহর কাছে একটু বলি।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে আপনার ঘর মসজিদ নির্মাণের কাজ শুরু করলাম।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে আপনার ঘর মসজিদ নির্মাণের কাজ শুরু করলাম।
রব্বুল আলামিন, সুন্দর একটা ডিজাইন দিলাম, তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য জিন জাতিদেরকে কাজে লাগাইলাম।
রব্বুল আলামিন, সুন্দর একটা ডিজাইন দিলাম, তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য জিন জাতিদেরকে কাজে লাগাইলাম।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, এখন যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আপনার ঘর মসজিদ বাকি অংশটুকু কে বানাইবে?
রব্বুল আলামিন, আয় আল্লাহ, এখন যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আপনার ঘর মসজিদ বাকি অংশটুকু কে বানাইবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আরে বাদশাহ সুলাইমান, আমি তোমাকে তোমার জান কবজ করব, তোমার মৃত্যু দিব, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা কুদরত আমি তোমাকে দেখাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে বললেন, বাদশাহ সুলাইমান, আমি তোমাকে তোমার জান কবজ করব, তোমার মৃত্যু দিব, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা কুদরত আমি তোমাকে দেখাইব।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকালের সময় হয়ে গেছে।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকালের সময় হয়ে গেছে।
আল্লাহ বলছে, ঠিক আছে, তোমার মরণ হবে, কিন্তু তোমার লাশটা জমিনে পড়বে না।
আল্লাহ বলছে, ঠিক আছে, তোমার মরণ হবে, কিন্তু তোমার লাশটা জমিনে পড়বে না।
তোমার ইন্তেকালের পরে তোমার লাশ যেরকম আছে এরকম ভাবে তুমি দাঁড়ায় থাকবা।
তোমার ইন্তেকালের পরে তোমার লাশ যেরকম আছে এরকম ভাবে তুমি দাঁড়ায় থাকবা।
জিন জাতিরা মনে করবো তুমি দাঁড়ায় রইছো, আসলে কিন্তু তোমার জান কি হয়ে যাবে, নিয়ে চলে যাবে।
জিন জাতিরা মনে করবে তুমি দাঁড়ায় রইছো, আসলে কিন্তু তোমার জান কি হয়ে যাবে, নিয়ে চলে যাবে।
ঠিক তাই হলো।
ঠিক তাই হলো।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের জান কবজ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন লাশ না পড়ার জন্য।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের জান কবজ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন লাশ না পড়ার জন্য।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের জীবিত অবস্থায় যেরকম ছিল এরকম ভাবে দাঁড়িয়ে রয়েছে।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের জীবিত অবস্থায় যেরকম ছিল এরকম ভাবে দাঁড়িয়ে রয়েছে।
আর উনি হাটে লাতে হাতের মধ্যে লাঠি বর করে সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে রয়েছে।
আর উনি হাতে লাতে হাতের মধ্যে লাঠি বর করে সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে রয়েছে।
আর জিন জাতিরা মসজিদের কাজ করতেছে।
আর জিন জাতিরা মসজিদের কাজ করতেছে।
এক পর্যায়ে যখন মসজিদের কাজ যখন শেষ হয়ে গেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন উলুপোকাকে হুকুম করলেন, তোমরা আবার কি করো, লাঠিটাকে খেয়ে ফেলো।
এক পর্যায়ে যখন মসজিদের কাজ যখন শেষ হয়ে গেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন উলুপোকাকে হুকুম করলেন, তোমরা আবার কি করো, লাঠিটাকে খেয়ে ফেলো।
উলুপোকা লাঠি খাইতে খাইতে যখন শেষ করে ফেললেন, মসজিদের কাজও শেষ, সুলাইমান আলাইহিস সালামও পড়ে গেছে।
উলুপোকা লাঠি খাইতে খাইতে যখন শেষ করে ফেললেন, মসজিদের কাজও শেষ, সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর হওয়ার পরেও, নবী হওয়ার পরেও, বাদশাহ হওয়ার পরেও মৃত্যু কিন্তু একটুকু দেরি করে না।
আল্লাহর পয়গম্বর হওয়ার পরেও, নবী হওয়ার পরেও, বাদশা হওয়ার পরেও মৃত্যু কিন্তু একটুকু দেরি করে না।
পয়গম্বর হওয়ার পরেও মৃত্যু কিন্তু লেট করে না, দেরি করতে পারে না।
পয়গম্বর হওয়ার পরেও মৃত্যু কিন্তু লেট করে না, দেরি করতে পারে না।
যেই সময় মরণ হওয়ার ঠিক ওই সময় তার মৃত্যু কি হয়ে গেছে, হয়ে গেছে।
যেই সময় মরণ হওয়ার ঠিক ওই সময় তার মৃত্যু কি হয়ে গেছে, হয়ে গেছে।
এই কারণে কবি বলেন, ইহা হাম সব
এই কারণে কবি বলেন, ইহা গম সব
मुसाफिर है, यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
मुसाफिर है, यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে, কার মরণ কখন আসবে কেউ বলতে পারে না।
মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে, কার মরণ কখন আসবে কেউ বলতে পারে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা মরণকে কত কাছে মনে করো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা মরণকে কত কাছে মনে করো।
একজন সাহাবী বললেন, ওগো নবীজি, আমার কাছে মরণটা এত কাছে মনে হয়, আমি ফজরের নামাজটা জামাতে পড়েছি, জোহরের নামাজটা জামাতে পড়তে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
একজন সাহাবী বললেন, ওগো নবীজি, আমার কাছে মরণটা এত কাছে মনে হয়, আমি ফজরের নামাজটা জামাতে পড়েছি, যোহরের নামাজটা জামাতে পড়তে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
আরেকজন সাহাবী বললেন, ওগো নবীজি, আমি জোহরের নামাজটা জামাতে পড়েছি, আসরের নামাজটা জামাতে পড়তে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না, আমার জানা নাই।
আরেকজন সাহাবী বললেন, ওগো নবীজি, আমি যোহরের নামাজটা জামাতে পড়েছি, আসরের নামাজটা জামাতে পড়তে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না, আমার জানা নাই।
আরেকজন সাহাবী বললেন, ওগো নবীজি, আমি আসরের নামাজটা পড়েছি, মাগরিবের নামাজটা জামাতে পড়তে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
আরেকজন সাহাবী বললেন, ওগো নবীজি, আমি আসরের নামাজটা পড়েছি, মাগরিবের নামাজটা জামাতে পড়তে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
আরেকজন সাহাবী বললেন, ওগো নবীজি, আমি মাগরিবের নামাজটা পড়েছি, এশারের নামাজটা জামাতে পড়তে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
আরেকজন সাহাবী বললেন, ওগো নবীজি, আমি মাগরিবের নামাজটা পড়েছি, এশারের নামাজটা জামাতে পড়তে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আরে সাহাবীরা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আরে সাহাবীরা,
তোমরা বুঝি মরণ কি এত দূরে মনে করো, কিন্তু আমি রসুল, আমি বিশ্ব নবী, আমি মরণকে কত কাছে মনে করি।
তোমরা বুঝি মরণ কি এত দূরে মনে করো, কিন্তু আমি রসুল, আমি বিশ্ব নবী, আমি মরণকে কত কাছে মনে করি।
আমরা যখন নামাজ পড়ি, ডান দিকে সালাম ফেরানোর পরে বাম দিকে সালাম ফিরাতে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
আমরা যখন নামাজ পড়ি, ডান দিকে সালাম ফেরানোর পরে বাম দিকে সালাম ফিরাতে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
ডান দিকে সালাম ফেরানোর পরে বাম দিকে সালাম ফিরাতে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
ডান দিকে সালাম ফেরানোর পরে বাম দিকে সালাম ফেরাতে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা আমার বিশ্বাস হয় না।
এই জন্য দুনিয়ার জীবন খুব ক্ষণস্থায়ী, যে কোনো সময় আমাদের জীবন শেষ হয়ে যেতে পারে।
এই জন্য দুনিয়ার জীবন খুব ক্ষণস্থায়ী, যে কোনো সময় আমাদের জীবন শেষ হয়ে যেতে পারে।
এই জন্য এমন জীবন গঠন করেন, এমন জীবন গঠন করেন যে জীবন গঠন করলে আপনার ইন্তেকালের পরে
এই জন্য এমন জীবন গঠন করেন, এমন জীবন গঠন করেন যে জীবন গঠন করলে আপনার ইন্তেকালের পরে
আপনার ইন্তেকালের পরে আপনার মৃত্যুর পরে আপনি হাসবেন আর দুনিয়ার মানুষগণ কাঁদবে।
আপনার ইন্তেকালের পরে আপনার মৃত্যুর পরে আপনি হাসবেন আর দুনিয়ার মানুষগণ কাঁদবে।
এই জন্য কবি বলেন, এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এই জন্য কবি বলেন, এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
আল্লাহর নেক বান্দারা যখন দুনিয়া থেকে চলে যায়, তখন মানুষেরা কাঁদে, আসমান জমিন ওই বান্দার জন্য কাঁদে।
আল্লাহর নেক বান্দারা যখন দুনিয়া থেকে চলে যায়, তখন মানুষেরা কাঁদে, আসমান জমিন ওই বান্দার জন্য কাঁদে।
আর যদি লোকটা যদি পাপিষ্ঠ হয়, লোকটা যদি খারাপ হয়, ওই ব্যক্তির ব্যক্তির মৃত্যুর পরে আসমান জমিন ওই ব্যক্তির জন্য খুশি হয়ে যায়।
আর যদি লোকটা যদি পাপিষ্ঠ হয়, লোকটা যদি খারাপ হয়, ওই মৃত্যুর পরে আসমান জমিন ওই ব্যক্তির জন্য খুশি হয়ে যায়। এই জন্য আমরা এমন জীবন গঠন করব যেই জীবন গঠন করলে পৃথিবীর মানুষেরা আমাদেরকে স্মরণ রাখবে, ইয়াদ রাখবে।
এই জন্য আমরা এমন জীবন গঠন করব যেই জীবন গঠন করলে পৃথিবীর মানুষেরা আমাদেরকে স্মরণ রাখবে, ইয়াদ রাখবে।
যেই জীবন গঠন করেছিলেন সাহাবায়ে কেরামরা, যেই জীবন গঠন করেছেন আল্লাহর ওয়ালিরা, যেই জীবন গঠন করেছিলেন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাই, যেই জীবন গঠন করেছিলেন জুনাইদ বাবুনগরী, যেই জীবন গঠন করেছেন আল্লামা জুবাইর আহমদ আনসারী, সেই জীবন যদি আমরা গঠন করতে পারি, আমাদের ইন্তেকালের সময়, আমাদের মৃত্যুর পরে এই আসমান জমিন আমাদের জন্য কাঁদবে।
যেই জীবন গঠন করেছিলেন সাহাবায়ে কেরামরা, যেই জীবন গঠন করেছেন আল্লাহর ওয়ালিরা, যেই জীবন গঠন করেছিলেন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, যেই জীবন গঠন করেছিলেন জুনাইদ বাবুনগরী, যেই জীবন গঠন করেছিলেন আল্লামা জুবাইর আহমদ আনসারী, সেই জীবন যদি আমরা গঠন করতে পারি, আমাদের ইন্তেকালের সময়, আমাদের মৃত্যুর পরে এই আসমান জমিন আমাদের জন্য কাঁদবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আখির দাওয়ানা।